দিবস উপলক্ষে শুক্রবার হাইকোর্ট এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের উদ্যোগে বৃক্ষরোপণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন অ্যাসোসিয়েশনের উদ্যোগে আগরতলা রামনগর 3 নম্বর রোড স্থিত high court quarter complex বৃক্ষরোপণ অনুষ্ঠান উৎসব অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাইকোর্টের প্রিন্সিপাল সেক্রেটারি ধীমান দেববর্মা, হাইকোর্ট এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের উত্তম কুমার সাহা, সভাপতি সন্দীপ দে সহ অন্যান্যরা।
5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবসকে কেন্দ্র করে আমাদের হাইকোর্ট চত্বরে আমরা বৃক্ষরোপণের উদ্যোগ অথরিটি লেভেলে নেওয়া হয়েছিল। এরই একটা অঙ্গ হিসাবে আজকে high court quarter complex Ramnagar 3 চত্বরে হাইকোর্ট এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকে বৃক্ষরোপণের আমরা একটা আয়োজন করেছি। সেখানে আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি শ্রী ধীমান দেববর্মা মহাশয় উপস্থিত থেকে এটা উদ্বোধন করেছেন এবং এখানে যারা দেখছেন, আমরা সব সহকর্মীরা উপস্থিত আছি। আজকের দিনে বিশ্ব যখন উষ্ণায়ন চলছে, সেই ক্ষতিকর দিকগুলোকে কাটাবার জন্য বৃক্ষরোপণ একটি অত্যন্ত জরুরি প্রয়োজন হয়ে পড়েছে, hour of need. So সেটাকে কেন্দ্র করেই আজকে আমাদের এই উদ্যোগ। আমরা চাই শুধু হাইকোর্ট কমপ্লেক্সে না, আমরা ভবিষ্যতে আরও কিছু জায়গা আমরা বের করে ওইখানেও বৃক্ষরোপণের উদ্যোগ নেব।
আপনার পরিচয়টা?
আমি সভাপতি, হাইকোর্ট এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন, সন্দীপ দে।